নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী মার্চ মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মার্চ মাসে জীবনে নতুন উপহার পাবে মিথুন রাশির জাতক বা জাতিকারা। এই মাসে আপনাদের দীর্ঘ যাত্রার যোগ রয়েছে এবং দীর্ঘ যাত্রার কারণে আপনি ক্লান্ত হয়ে পড়তে পারেন। শারীরিক দিক দিয়ে এই মাসে আপনাদের কিছু সমস্যা দেখা দেবে, তবে ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। ভাই বোন এবং বন্ধুদের সঙ্গে মার্চ মাসে এই রাশির জাতক বা জাতিকারা ঘুরতে যেতে পারেন, তবে পারিবারিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। কেরিয়ারের দিক দিয়ে মিথুন রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাস খুবই ভালো কাটবে। আপনি নিজের সমস্যার সমাধান নিজেই বের করতে পারবেন। কর্মক্ষেত্রে সাফল্যের সঙ্গে চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন, যার ফলে আপনার প্রদর্শন উন্নত হবে। চাকরিতে পরিস্থিতি অনুকূল থাকবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে একটু সতর্ক থাকতে হবে, কারণ এই সময়ে কেউ আপনাকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করতে পারে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল। বৃহস্পতির প্রভাবে ব্যবসায় ভালো উন্নতির যোগ রয়েছে। অংশীদারির ব্যবসা করে থাকলে এই মাসটিতে ভালো লাভ করতে পারবেন। এই মাসে ব্যবসা সম্প্রসারণে আপনি সক্ষম হবেন। আর্থিক দিক দিয়ে মাসের শুরু থেকেই আপনার ওঠাপড়া লেগে থাকবে। অপরিকল্পিত ব্যয় আপনার সামনে আসতে পারে। বিশেষ কোনো কারণে আপনার ব্যয় বাড়তে পারে, যা আপনার আর্থিক পরিস্থিতিতে চাপ সৃষ্টি করবে। তবে দীর্ঘ যাত্রার দ্বারা আপনাদের লাভ হবে। মার্চ মাসে মিথুন রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের একটু যত্ন নিতে হবে। এই সময় আপনার স্বাস্থ্য সমস্যা উৎপন্ন হতে পারে। মাসের শেষের দিকটি স্বাস্থ্যের দিক থেকে অপেক্ষাকৃত অনুকূল থাকবে। প্রেম সম্পর্কের জন্য এই মাসটি খুবই ভালো। সারা মাস জুড়ে আপনি সাফল্য লাভ করবেন। প্রিয় মানুষকে বিবাহের প্রস্তাব দিতে পারেন। এই রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাসে প্রেম বিবাহের যোগ রয়েছে। এই রাশির অবিবাহিত জাতক বা জাতিকাদের মার্চ মাসে বিয়ে পাকা হতে পারে। বিবাহিত জাতক বা জাতিকারা জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা লাভ করবেন এবং তার মাধ্যমে ধন লাভ করতে পারেন। শ্বশুরবাড়ির সদস্যদের সাথে আপনার এই মাসে সামঞ্জস্য বজায় থাকবে। মার্চ মাসে ভাই বোনের সঙ্গে ভালো সামঞ্জস্য আপনার বজায় থাকবে এবং জীবনসঙ্গীর সহযোগিতাও লাভ করবেন। প্রিয়জনদের সঙ্গে আপনার সম্পর্ক উন্নত হবে, তবে পারিবারিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। মার্চ মাসে এই রাশির জাতক বা জাতিকাদের বাবার বড় কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই এই মাসে আপনারা বাবার স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।